আসসালামু আলাইকুম। তো আমরা একে অন্যের জন্য দোয়া করা একটা স্বতন্ত্র ইবাদত, কারণ দোয়া ও দোয়াও একটা ইবাদত। তো দোয়া করার কিছু কিছু সময় আছে বা কিছু কিছু স্থান আছে, যেমন সেজদায় সবচেয়ে বেশি দোয়া কবুল হয়। তারপরে হচ্ছে শুক্রবার দিন আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত দোয়া কবুল হয়। তারপরে হচ্ছে ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, বৃষ্টির সময় দোয়া কবুল হয়। তো দোয়া কবুলের কত অনেক জায়গা আছে, যেমন রাতের শেষ অংশে তাহাজ্জুদের নামাজের পরে দোয়া কবুল হয়, এটসেট্রা। তো আমরা চেষ্টা করব একজন আরেকজনের জন্য দোয়া করা, এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের জন্য দোয়া করা বেশি বেশি। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফে বলেছেন যে তোমরা দোয়ার শক্তি এত বেশি যে বান্দার তাকদির বা ভাগ্য পর্যন্ত বদলে দিতে পারে। সুবহানাল্লাহ। কারণ দোয়া করলে তাকদির পরিবর্তন হয়, এটা আল্লাহ তাআলাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো আমরা চেষ্টা করব এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করা, কারণ দোয়ার চেয়ে আসলে বড় কোনো কিছুই নাই। কারণ দোয়ার মাধ্যমে আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ। তো দোয়ার মাধ্যমেও ভাগ্য পরিবর্তন হয়, আরেকটা পরিবর্তন হয় হচ্ছে চেষ্টার মাধ্যমে। দুইটার ফলেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সফল হয়। তো আমরা চেষ্টা করব এক ভাই আরেক ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করা, তার জন্য কল্যাণ কামনা করা, অসুস্থ হলে দেখতে যাওয়া ইত্যাদি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।